হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। এখানে আমি দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি চারটা। এখন দেশি মুরগির ডিম দিয়ে আমি এই যে বুটের ডাল রান্না করে দেখাবো। বুটের ডাল ভিজা ভিজানোর সময় পাইনি, এই জন্য অল্প ভিজিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বুটের ডালটা আমি বসিয়ে দিব। এখানে আমি একে একে এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে বাসায় বুটের ডাল রান্না করলে অনেক টেস্টি হয়। যেদিন বাসায় মাছ মাংস থাকবে না ওই দিন ডিম দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখানে আমি এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন মরিচ গুঁড়ো দিয়ে দিব, দেড় চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিব, জিরে গুঁড়ো দিব এক চামচ এবং ধনে গুঁড়ো দিব হাফ চামচের মতো। গরম মশলা দিয়ে দিচ্ছি, লং, এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম দুটা। এখানে এখন আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন এখানে দুটি পেঁয়াজের আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি এখানে সবগুলো মশলা দেওয়া শেষ। এখন এখানে আমি পানি দিয়ে দিব। আমি চার কাপ পরিমাণে পানি দিব। এগুলো সিদ্ধ হতে একটু পানিটা বেশি লাগবে, সময় লাগবে, সেজন্য আমি পানিটা দিয়ে দিচ্ছি বেশি করে। এই পানিতেই কিন্তু আমার ডাউলগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আধা ঘন্টার জন্য। এখন একটু মশলাগুলো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তিরিশ মিনিট পরে দেখবেন আমার ডালগুলো কীরকম সেদ্ধ হয়ে গেছে। আমি ডালগুলো ফেটে আসলে ওই পর্যায়ে নারকেল বাটাটা দিয়ে দিব। নারকেলটাকে আমি পেস্ট করে রেখেছি ব্লেন্ডারে। এই যে এখন আমি নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো আমি আবার আরও দু মিনিটের মতো রান্না করে নিব।
ডাউলগুলো আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দুই মিনিট রান্না করার পরে দেখেন ডাউলের কালারটা কত সুন্দর এসেছে। আমি একটু একটু ঝোল বেশি রাখবো, কারণ ঠান্ডা হলে ডাউলগুলো অনেকটা বসে যায়, ওই পরিমাণে আমি ঝোল রেখে দিব। এখন আমি ডাউলগুলো নামিয়ে রেখে দিয়েছি। এখন এখানে চারটা ডিম সিদ্ধ করে লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নেব। ছোটবেলায় আমাদের মা দাদিরা কিন্তু এভাবে রান্না করতো, যেদিন বাসায় মাছ মাংস থাকতো না ওই দিন ডিম দিয়ে ডাউল দিয়ে নারকেল দিয়ে এভাবে রান্না করতো। অনেকদিন পর এই খাবারটার কথা মনে পড়ে গেল, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি ডাউলগুলোর সাথে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলায় একটু তেল দিয়ে দিচ্ছি, আবার একটা পেঁয়াজ এবং একটা রসুন কুচি করে দিলাম, আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে আমি লাল লাল করে ভেজে ফোড়ন দিয়ে দিব। এখন এই যে আমার সবগুলো এখন লাল হয়ে এসেছে। এখন এগুলো আমি ডাউলে দিয়ে দিব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।